বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট সূরাগুলোর বাংলা তর্জমার প্রোগ্রামে আজকের সূরা হলো সূরা ইখলাস। সূরা ইখলাসের শানে নুজুল, মক্কা মুশরিকরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলার বংশ পরিচয় সম্পর্কে জানতে চেয়েছেন, তখন আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেন। এই সূরাটির একাত্মবাদ এবং তার বৈশিষ্ট্য স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে, যা কাফিরদের সংশয় দূর করে একনিষ্ঠ বিশ্বাস স্থাপনের সহায়তা হয়। পৌত্তলিক পূজাকারীদের মুশরিকদের জবাবে আল্লাহ তাআলা বলেছেন, ঘোষণা করেছেন, বলুন আল্লাহ এক ও অদ্বিতীয়। এটা এই ক্লাসের প্রথম আয়াতে। দ্বিতীয় আয়াতে হলো আল্লাহ কাহারও মুখাপেক্ষী নন, সকলেই তাহার মুখাপেক্ষী। তৃতীয় আয়াতে তিনি বলেছেন তিনি কাউকে জন্ম দেন নাই এবং তাকেও কেউ জন্ম দেয়নি। চতুর্থ আয়াতে এবং তার সমতুল্য কেহই নাই। ইখলাস অর্থ একাত্মবাদ, একাত্ম। পবিত্র কোরআন শরীফের একশো বারো নম্বর সূরা ইখলাস মক্কায় অবতীর্ণ হয়। সূরাটির মূল উদ্দেশ্য হল এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা তার নিজের একক, অদ্বিতীয় এবং কোনো কিছুই তার সমকক্ষ নয়, কোনো কিছুই সমাপেক্ষী না হওয়ার সত্তা হিসাবে পরিচয় দিয়েছেন, যা পূর্ববর্তী কোনো মানুষের কাছে প্রকাশ করা হয়নি। তাই এটি আল্লাহ তাআলার সত্তা সম্পর্কে একনিষ্ঠ বিশ্বাস স্থাপনের জন্য নাজিল করা হয়েছে। সূরাটির ফজিলত সম্বন্ধে বর্ণনা করতে গেলে অনেক অনেক সময় লাগবে, তারপরে খুব সংক্ষেপে সাধারণ কয়েকটা উদাহরণ দিয়ে আমি শেষ করব। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একজনকে প্রধান করে কিছু সেনা প্রেরণ করেছিল একটি স্থানে। তো তারা ফিরে এসে সেনা সদস্যরা নবীজির কাছে বিচার দিলেন, নবীজি আপনি যাদের যাকে ইমাম করে পাঠাইছেন আমাদের সঙ্গে, উনি নামাজ পড়তে গিয়ে সূরা ফাতিহা পাঠ করার পরপরই সূরা ইখলাস পাঠ করে, তারপরে কোরআনের একটা অংশ পাঠ করে, কিন্তু প্রতিটি প্রতিবার সূরা ফাতিহার পরপরই সূরা ইখলাস পাঠ করে, এটা তো কেমন? তো তখন নবীজি বলল, তাকে ডাকো, তাকে জিজ্ঞেস করো সে কেন এমন করেছে। তো ওরা জিজ্ঞেস করে এসে নবীকে বলছে যে নবী, উনি বলেছেন এই সূরাটির অর্থ অনেক গুরুত্বপূর্ণ, এই সূরাটাকে আমি ভালোবাসি, তাই এই সূরা আমি পাঠ করি। তখন নবীজি তাদেরকে বলল, গিয়ে তাকে বলো আল্লাহ তাকে অনেক ভালোবাসে। অর্থাৎ এই সূরাটাকে যে ভালোবাসে, সূরাটাকে যে মূল্যায়ন করে, আল্লাহ তাকে মূল্যায়ন করে, এটি বোঝানো হয়েছে। আরেকটা ঘটনা, মক্কায় মসজিদে কুবায় এক ইমাম সাহেব প্রতিটি রাকাতেই উনি সূরা ইখলাস পাঠ করতেন, ফাতিহার পরপরই সূরা ইখলাস পাঠ করতেন। তখন মুসল্লিরা বললেন যে আপনি এ কেমন কথা, অন্য কোনো সূরা জানেন না নাকি, আপনি শুধু সূরা ইখলাস পাঠ করেন? তো উনি বলল যে আমি সব সূরাই জানি, কিন্তু এটা আমার ভালো লাগে, এটাই আমি পড়াবো, এটা দিয়েই পড়াবো। তো তখন ওনারা আপত্তি করলো যে না, এটা পড়াইতে পারবেন না, এটা ঠিক হবে না। তো তখন উনি বললেন যে হ্যাঁ, আপনারা যদি বলেন আমি চলে যাব, আমি ইমামতি করব না, আর ইমামতি করলে আমি এই সূরা দিয়েই ইমামতি করব, আপনারা ইচ্ছা করলে আমাকে রাখতে পারেন, না হলে আমি চলে যাব। এই পর্যায়ে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মসজিদে নামাজ পড়তে গিয়ে এই কথা শুনলেন, মুসল্লিরা তার কাছে বিচার দিলেন। তখন ইমাম সাহেবকে জিজ্ঞেস করলেন, আপনি এই সূরা কেন পাঠ করেন এত? তখন উনি বললেন, এই সূরাতে আল্লাহর পরিচয় দেওয়া আছে, আল্লাহর একাত্ম ঘোষণা করা আছে, এবং আমি এই সূরাকে ভালোবাসি, অতএব আমি এই সূরা দিয়ে নামাজ পড়াবো, আপনারা যদি আমাকে রাখেন তাহলে আমি এই সূরা দিয়ে নামাজ পড়াবো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন, অনেক ভালোবাসেন। তাকে আরো দোয়া করলেন। অর্থাৎ এই সূরার এত ফজিলত, এত গুরুত্বপূর্ণ সূরাটি। আরেকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বললেন, তোমরা কি প্রতি রাত্রে কোরআনের এক তৃতীয়াংশ পড়তে পারবে? তখন সাহাবীরা বললেন, কার সাধ্য আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক তৃতীয়াংশ পাঠ করা প্রতিদিন? তখন উনি সূরা ইখলাস পাঠ করলেন, বললেন, প্রতিদিন তোমরা সূরা ইখলাস যদি পাঠ করো, প্রতি রাতেই তোমরা কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করলে যে সওয়াব পাওয়া যাবে, সেই সূরাটি একবার এই সূরা ইখলাস পাঠ করলে সেই সওয়াব পাবে। এবং তিনি বলেন, এই সূরাকে যে ভালোবাসবেন তাকে আল্লাহ এই সূরাই জান্নাতে প্রবেশ করাবে। সূরা ইখলাস পাঠের মাধ্যমে আল্লাহকে ভালোবাসা যায় এবং এর ভালোবাসার সুবাদে জান্নাতে প্রবেশ অধিকার লাভ করা যায়। এছাড়াও এই সূরাটি পাঠ করলে একশো বার পাঠের সওয়াব পাওয়া যায়, যা কোরআনের এক তৃতীয়াংশের সমান।